আমি এই মুহূর্তে বইয়ের রাজ্যে অবস্থান করতেছি। আপনারা আমার আশেপাশে প্রচুর বই দেখতেছেন, যদি এখানে কম, এই বই আরও অনেক জায়গাতে আমাদের বইগুলো রাখা আছে, শিক্ষার্থীরা সংগ্রহ করতেছে। এই মুহূর্তে আমার হাতে easy ম্যাথ বইটা রয়েছে, এসএসসি এবং নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য তৈরি করা। তো আমাদের এই যে easy ম্যাথ বই, এই বইটা একেবারে একশোতে একশো প্রস্তুতি নেওয়ার জন্য তৈরি করা হয়েছে। আমাদের এই বইটা একেবারে জীবন্ত বই, তার কারণ এটার সাথে শিক্ষক ফ্রি। শিক্ষক কিভাবে করে ফ্রি? আমাদের এই বইয়ের মধ্যে যতগুলো টপিকস আছে, একটা টপিকস বাদ নাই, প্রত্যেকটা টপিক্সের ভিডিও ধারণ করে ভিতরে কিউআর কোড দেওয়া আছে। আমি যদি একটু দেখাই দিই, এই যে দেখেন ভিতরে কিউআর কোড দেওয়া আছে। অর্থাৎ শিক্ষার্থী এই প্রশ্নটার সমাধান দেখবে, যদি তার কাছে একটু কঠিন লাগে বা তার বুঝতে সমস্যা হয়, এই কিউআর কোড স্ক্যান করার সাথে সাথে technique ইজি এডুকেশনের কোনো একজন শ্রদ্ধেয় শিক্ষক এসে সেই এই অঙ্কটার সমাধানের ভিডিও তার সামনে চলে আসবে। আমাদের এই easy ম্যাথ বইয়ের মধ্যে টাইপ ভিত্তিকভাবে এমসিকিউ দেওয়া আছে এবং সেগুলোর সাজেশনও এখানের মধ্যে দেওয়া আছে। আমাদের এই এমসিকিউগুলো দুইভাবে সমাধান করা আছে, যেটা আর কোনো জায়গাতে নেই। সেটা হচ্ছে প্রশ্নগুলোর তো গতানুগতিকভাবে সমাধান করানোর একটা ভিডিও দেওয়া আছে, আবার পরীক্ষার হলে যেন আমরা শর্টকাটে ক্যালকুলেটরে খুব দ্রুত রেজাল্ট বের করতে পারি, এই জন্য আবার একটা ভিডিও দেওয়া আছে। অর্থাৎ এমসিকিউগুলোর জন্য প্রত্যেকটা দুইটা করে ভিডিও এখানের মধ্যে দেওয়া আছে। আমাদের এই বইটা যদি শিক্ষার্থীরা সংগ্রহ করে তাহলে একেবারে একশোতে একশো প্রস্তুতি নেওয়া সম্ভব, কারণ কোনো টপিক এখানে বাদ পড়ে নাই, প্রত্যেকটা টপিক এখানের মধ্যে রয়েছে আমাদের এই বইটার মধ্যে। এবং এই প্রত্যেকটা টপিক সমাধান করতে গিয়ে বারোশো বিশটা ভিডিও ধারণ করতে হয়েছে। এখানে বারোশো বিশটা কিউআর কোড দেওয়া আছে আমাদের এই বইটার মধ্যে। easy ম্যাথ বই ছাড়াও এই technique পাবলিকেশনের পক্ষ থেকে একেবারে এসএসসি এবং নবম দশম শ্রেণীর জন্য সকল বিষয়ের বই এখানে রয়েছে। যদি আমি এখানে কয়েকটা বই দেখাচ্ছি, যেমন easy ম্যাথ বই, তারপরে easy ফিজিক্স, easy কেমিস্ট্রি, তারপরে easy English first paper second paper দুইটাই, তারপর পাঁচশো এমসিকিউ বিজ্ঞান বিভাগ, বাণিজ্য এবং মানবিক সকল বিভাগের জন্য। তো এখানে কয়েকটা বই দেখাচ্ছি, কিন্তু আমাদের সকল বই আমাদের রয়েছে। আমাদের এই বইগুলো যদি শিক্ষার্থীরা সংগ্রহ করে তাহলে তাদের প্রস্তুতি একেবারে একশোতে একশো সম্পন্ন হবে। তাদেরকে আর অফলাইনে বা কোচিং সেন্টারে যেতে হবে না, ঘরে বসেই তারা নিশ্চিন্তে সুন্দরভাবে তাদের প্রস্তুতি কমপ্লিট করতে পারবে। বইগুলো সংগ্রহ করার জন্য W W W dot T P L dot com dot B D এই ওয়েবসাইট থেকেও সংগ্রহ করতে পারবে, অথবা স্ক্রিনে দেওয়া যেই নাম্বারটা আপনারা দেখতেছেন এই নাম্বারে আপনারা কল করেও আপনারা বইটা সংগ্রহ করতে পারবেন।